নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। আচমকাই নবান্নে হাজির হয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন। 20 মিনিটের বৈঠক হয়েছে তাদের। ঠিক সেই সময়ই শুভেন্দু পৌঁছে গেছেন নবান্নে। কেন তিনি নবান্নে গেলেন তাই নিয়ে শুরু হয়েছে জল্পনা। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে শুভেন্দু অধিকারীর নবান্নে সাক্ষাৎ হওয়ার কথা ছিল, কিন্তু শুভেন্দু অধিকারী সেই বৈঠকে উপস্থিত থাকবেন না, এই কথা আগেই জানিয়ে দেন তিনি। মুখ্যমন্ত্রীর সঙ্গে তিনি মুখোমুখিও কোনো বৈঠকেই উপস্থিত হবেন না, এই কথাও তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন। কিন্তু বুধবার কেন তিনি নবান্নে পৌঁছলেন তাই নিয়ে জল্পনা চলছে। রাজনীতিতেও রীতিমতো পারদ চড়ছে, কারণ মুখ্যমন্ত্রীর অনুপস্থিতিতে শুভেন্দু অধিকারীর নবান্নে পৌঁছানো একটি তাৎপর্যপূর্ণ ঘটনা। এই খবর লেখার সময়ও শুভেন্দু অধিকারী নবান্নের ভেতরই ছিলেন। কার সঙ্গে তিনি কথা বলেছেন সেই বিষয়ে কোনো কিছুই জানা যায়নি। তবে জানা গেছে ভিজিটার্স রুমে শুভেন্দু অধিকারী বসে আছেন, তার হাতে একটি পোস্টার। মোদী সরকারের সময় কেন্দ্রের বরাদ্দ কত টাকা বাড়ানো হয়েছে, শুভেন্দুর সঙ্গে BJP বিধায়ক শঙ্কর ঘোষ, চন্দনা বাউরি সহ অন্যান্যরা রয়েছেন। রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে দেখা করতে চান শুভেন্দু অধিকারী। নবান্নে সকাল থেকে পুলিশ প্রহরা তেমন আটোসাটো ছিল না। মুখ্যমন্ত্রী দিল্লিতে রয়েছেন, সেই কারণেই বাড়তি কোনো পুলিশি তৎপরতা দেখা যায়নি। শুভেন্দু নবান্নে পৌঁছে গেছেন এ কথা শোনার পরেই পুলিশি তৎপরতা শুরু হয়। বিভিন্ন জায়গা থেকে পুলিশ কর্মীদের নবান্নের সামনে নিয়ে আসা হচ্ছে। মহিলা পুলিশ কর্মীদের নবান্নের গেটে মোতায়েন করা হয়েছে। প্রধানমন্ত্রীর কাছে রাজ্যের পাওনা গন্ডা নিয়ে দরবার করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে শুভেন্দু অধিকারী সকালে নিজের এক্স হ্যান্ডেলের একটি পোস্ট করেছেন। সেখানে জানানো হয়েছে প্রধানমন্ত্রীকে তিনি চিঠি লিখেছেন কেন্দ্রের টাকা ৯-৬-এর বিষয় নিয়ে সেই চিঠি। এই পরিস্থিতিতে রীতিমতো উত্তাপ বাড়ছে রাজ্য রাজনীতিতে। জানা গেছে বুধবার সকালে বিধানসভা পৌঁছন শুভেন্দু অধিকারী। BJP বিধায়কদের সঙ্গে কিছু সময় তিনি বৈঠক করেন। এরপরেই কয়েকজন বিধায়কদের নিয়ে তিনি পৌঁছে যান নবান্নে। মুখ্যমন্ত্রী যতই প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করুন না কেন, কোনোভাবেই বকেয়া টাকা পাওয়া যাবে না। দুর্নীতিতে যুক্ত থাকা তৃণমূল নেতা মন্ত্রীদের গ্রেপ্তার করতে হবে, তদন্তের পরেই সেই টাকা মিলবে, এই কথা আগেই দাবি করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।